আমেরিকাতে আসার পরে আমার নেপালি একটা মেয়ের সাথে বন্ধুত্ব হয়। তো মেয়েটা আমার হাতে chicken curry খুবই পছন্দ করত। মেয়েটা আমাকে সবসময় বলতো, তুমি কিভাবে chicken ranna করো সেটা আমাকে একটু ভিডিও করে পাঠাবে। Hello everyone, welcome back to my channel Moni's two minute kitchen. আজকের আমার এই রান্নার ভিডিওটা শুধুমাত্র আমার ওই নেপালি ফ্রেন্ডের জন্যই না, আপনাদের সকলের জন্যই। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা কড়াই নিয়ে তাতে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে তাতে জিরা দিয়ে দেব। সাথে আরও দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, গোলমরিচ, লবঙ্গ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দেব। এখন সবগুলো একটু মিশিয়ে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দেব দুই টেবিল চামচ করে। দুই চামচ লবণ দিয়ে দিব, পরে অবশ্য আমি এটা টেস্ট করে নিব ঠিক আছে কিনা। দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। জিরার গুঁড়া দিয়ে দেব এক চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দেব এক চা চামচ। হলুদের গুঁড়া দিয়ে দেব এক চা চামচ এবং মরিচের গুঁড়া দেব আমি চার থেকে পাঁচ চামচ। এখানে অবশ্যই ঝাল যদি বেশি খান তাহলে পাঁচ চামচ দিবেন, ঝাল যদি কম খান তাহলে আপনারা দুই টেবিল চামচ দেবেন। মশলাটা একটু ভালোভাবে সময় নিয়ে কষাতে হবে। মশলাটা অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নেবেন, তারপরে মাংসটা অ্যাড করবেন। মাংসটা অ্যাড করার পরে খুব ভালোভাবে মশলার সাথে মাংসটা মিশিয়ে নেবেন এবং সময় নিয়ে কষাবেন মশলাটার সাথে, যাতে মাংসটা খুব ভালোভাবে মিশে যায়। জাল দেওয়ার সময় মাংস থেকে প্রথমে একটু পানি বের হইতে পারে। জাল দিয়ে মাংস থেকে পানিটা যাতে শুকিয়ে যায় সে পর্যন্ত আপনারা জাল দিবেন। মুরগির মাংসটা অবশ্যই ভালোভাবে কষাতে হবে। মাংস যত বেশি ভালো করে কষাবেন ততই মাংসটা খেতে মজা হবে। গরুর মাংস যেভাবেই ranna করুন না কেন সেটা ঠিকই মজা লাগবে, খাওয়া যাবে। কিন্তু মুরগির মাংস যদি ভালোভাবে ranna না করেন তাহলে মুরগির মাংস খেতে সেটা ভালো লাগবে না। সকালে খাবেন তো রাতে আর ভালো লাগবে না। কিন্তু আপনারা এইভাবে ভালো করে ranna করে দেখুন, সকালেও ভালো লাগবে, রাত্রেও ভালো লাগে, কিংবা পরের দিনও ভালো লাগবে। মাংসটা কষানোর পরে আমি এখানে আলু কেটে রেখেছিলাম, আলুটা অ্যাড করে দেব। আলুটা আমি ভেজে নেইনি, আমি এভাবেই আলুটা দিব। মাংসগুলোর সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে মাংসের মশলাগুলো আলুর সাথেও একটু মিশে যায়। মাংস এবং আলু আমি সব মিলিয়ে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানোর পরে আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। কতটুকু ঝোল রাখবেন তার উপর ডিপেন্ড করে আপনারা পানি দিবেন। এখানে আমি আড়াই কাপ পানি দিয়েছিলাম। তারপর ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিব যতক্ষণ না আলু সিদ্ধ না হয়। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন বলতেই গেলে রান্নাটা কমপ্লিট। তার আগে আমি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দেব।
ব্যাস, আমার ranna শেষ। খুব সহজেই আপনাদের এই মুরগির রান্নাটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে আসলে খুবই মজা লাগে। আজকে তাহলে আসি, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।